তো চলো বন্ধুরা, তোমাদের বলেছি আমি রিসর্টটা দেখাবো। তা দিনের বেলা না, এত রোদ্দুর ছিল দেখাতে পারিনি, তোমাদের রাতের বেলা একবার সিনেমাটা দেখাবো, আরো সুন্দর, আরো ভালো, ভীষণ ভালো। তো চলো, এই হচ্ছে মেন গেট।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। তা আজকে আমরা দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো আমার পেছনে, সম্পূর্ণ অন্য জায়গা থেকে ব্লগটা স্টার্ট করেছি। তোমাদের বলেছিলাম না আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে, বিবাহবার্ষিকীর দিন যেহেতু কিছু হয়নি, সেটা 17 তারিখে আমাদের প্ল্যানটা করা হবে। সাকসেস হলে সেখানে গিয়ে তোমাদের জানাবো। তা সাকসেস হয়েছে, ওই জায়গায় আমরা এসেছি। আমাদের ব্যাকগ্রাউন্ড দেখছে, তোমাদের সব আমি ঘুরে দেখাবো। এখন এত রোদ্দুর বেরোনো যাচ্ছে না।
হাই,
তা ওই বিবাহবার্ষিকী অনুষ্ঠানটা আজকে হচ্ছে।
এসে গেছি ব্যাগ নিয়ে পুরো।
এত রোদ্দুর কিছু মানে তোমাদের এখন দেখাতে পারবো না, একটু বেলা রোদ্দুরটা পড়ুক, তোমাদের পুরো রিসর্টটা ঘুরে দেখাবো। ভীষণ ভালো রিসর্টটা, এটা চুঁচুড়ায়। তোমাদের সব ডিটেলস আমি দেবো। তোমরা যদি কেউ আসতে চাও একদিনের জন্য, মানে একদিন দুদিনের জন্য সময় কাটাতে আসতে পারো। ভীষণ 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 ভালো জায়গাটা। তোমাদের সবটাই আমি ঘুরিয়ে দেখাবো। আর আমরা আমার সঙ্গে কারা এসছে সেটাও দেখাবো। এখন একটু পরে এই রোদেই নামবো সুইমিংয়ে। হ্যাঁ, তো একটু রেস্ট নিয়ে নিই, এইসবে ঢুকলাম। তা চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, এইটা আজকে আমি পরে এসেছি। এই যে এইটা ছিল শুধু পিস, আমার হাজব্যান্ড এই পিসটাই আমার বিয়েবার্ষিকীকে গিফট করেছিল। তা সেইটাই আমি একটা গাউন বানিয়েছি, কাম শাড়ি, গাউন কাম শাড়ি এখন খুব উঠেছে। তা ভাবলাম আমিও একবার বানিয়ে চেষ্টা করি। তা দেখো কেমন বানিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করো। আর যদি কেউ জানতে চাও আমি কিভাবে এটা বানিয়েছি তো বলো, এর ভিডিওটাও আমি দিয়ে দেবো। তো দেখো গাউনটা তো দেখলেই শুধু পরেছিলাম, এবারে ওড়নার যে কোনো একটা সাইডে আমি হুক লাগিয়ে নিয়েছি, নিয়ে দেখো এবারে এটাকে শাড়ির মতো পরে ফেললাম, হয়ে গেল আমার শাড়ি পরা। তা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তা তোমরা এটা এইভাবে শাড়ি করেও পরতে পারো, আবার ইচ্ছে করলে এইভাবে ওড়নাটা ঘুরিয়ে নিয়ে জাস্ট আবার ডান দিকের কাঁধে ফেললে বেশ সুন্দর আরেকখানা গাউনের স্টাইল হয়ে যাবে। আর যদি বেল্ট থাকে তাহলে ওই কোমরে একখানা বেল্ট লাগিয়ে নিলে দেখতে খুবই সুন্দর হবে। তাই এটা নানাভাবে পরা যাবে, আমি তিন রকমভাবে তোমাদের দেখালাম। এছাড়াও তোমরা জাস্ট ওড়নাটাকে আবার ওই হুক থেকে খুলে নিয়ে একটা সাইডে কাঁধে ফেলে ওটাকেও তোমরা জাস্ট ওড়না হিসেবেও ব্যবহার করতে পারবে। নানাভাবে এই গাউনটা পরা যাবে। তোমরা বলো কিন্তু কেমন হয়েছে, আর যদি বলো ভিডিওটা নিশ্চয়ই আমি দিয়ে দেবো পরের বার। তো চলো বন্ধুরা, অনেক ড্রেস দেখানো হলো, কি পরে এসেছি দেখানো হলো। এবারে নেমে পড়ি আনন্দ করতে। ঘুরতে এসেছি আনন্দ করব না সেটা কি হয় বলো? বিশেষ করে যেখানে সুইমিং পুল আছে সেই সব জায়গায়। তা দেখো প্রচণ্ডভাবে সুইমিং পুলে আমরা খুব মজা করেছি। এখানে জোরে গান বাজিয়ে দিয়েছি, মানে আমরা ছোট বক্স নিয়ে গেছিলাম, সেই বক্সেই গান বাজিয়ে দিয়েছি, দিয়ে নাচ গান খুব খুব আনন্দ করেছি। আর সুইমিং পুলের জলটা দেখেছো একদম কাঁচের মতো পরিষ্কার, মানে বলতে পারো এখানে এসে আমাদের বয়স অর্ধেকের অর্ধেক হয়ে গেছে, এতটাই আমরা আনন্দ করেছি। আর তোমরাও যদি একদিন বা দুদিনের জন্য আনন্দ করতে চাও তবে এই রিসর্টে একবার এলেও তোমরা ঘুরে যেও, দেখবে কতটা আনন্দ পাবে। আর ঘুরতে এসেছি অথচ ফটোশ্যুট হবে না সেটা কি হয় বলো? ফটোশ্যুট তো হবেই, বিশেষ করে যেখানে মেয়েরা থাকবে সেখানে তো আরোই হবে। এই দেখো আমার ছেলে হয়েছে সবার ক্ষেত্রে ক্যামেরাম্যান, ও সবার পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছে আর ফটোশ্যুট করছে। আর তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকেও আমাকে মোটিভেট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা অনেকটা মোটিভেট করে। এবার চলো একটা জিনিস দেখবে, চলো তোমাদের নিয়ে যাই। ওই দেখো আমার কানাইয়া বসে আছে, ওকেও একটু আমি স্নান করাবো সুইমিং পুলে। ও এসছে, ও সুইমিং পুলে নামবে না সেটা হতে পারে বলো? আমরা আনন্দ করছি, ও করবে না? হ্যাঁ, তবে এইখানে জানো তো পেট অ্যালাউ আছে, তোমাদের লাস্টে দেখাবো। আমরাও আমাদের পেট নিয়ে এসেছি, কিন্তু হ্যাঁ একটাই শর্ত, পেট কিন্তু সুইমিং পুলে নামানো যাবে না বা রেস্টুরেন্টে নিয়ে যাওয়া যাবে না। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, সেই বৃষ্টির মতো শাওয়ার সবসময় মানে ওপর দিয়ে পড়েই যাচ্ছে। আর আমরা এখানে সব নাচছি গাইছি। এই দেখো না আমার হাজব্যান্ডের বয়স মনে হচ্ছে পুরো অর্ধেকের অর্ধেক হয়ে গেছে। কেউ বলবে তোমাদের দাদার দুটো মেয়ে আছে বড়? কেউ দেখলে বলবে না। আমারও সেই একই সেম অবস্থা। এসে মনে হচ্ছে না যে আমাদের একটু বয়স বেড়েছে বলে, মনে হচ্ছে আমরা সেই ছোট্টটি রয়ে গেছি আর একইভাবে আনন্দ করে যাচ্ছি। কোনো নিয়ম, কোনো বাধা, কোনো বয়স এখানে মানছে না, সব একাকার হয়ে গেছে। আর তোমরাও যদি এরকম একাকার হতে চাও অবশ্যই এসে ভিজিট করো এইরকম একটা রিসর্টে। চারিদিক নিস্তব্ধই, দেখো আমার বড় মেয়ে নাচছে দেখেছো? চারিদিক নিস্তব্ধ, শুধু আমরা আর কিছুর সাথে আনন্দ।
ভুলেই গেছি একদিনের জন্য কী যে দুঃখ, কী যে কষ্ট, কী যে অশান্তি, সব যেন একদিনের জন্য ভুলে গেছি। খুব চুটিয়ে আনন্দ করেছি। ওই দেখো আমিও পাগলের মতো কিছুটা নেচে নিলাম। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দামি সময় থেকে একটু হলেও সময় যে আমার জন্য বার করে নিয়েছো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরও আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। যারা করনি তাদেরও ধন্যবাদ। ভালো না লাগলে করবে কেন বলো? আর দেখো আমার কানাইয়াও সুইমিংয়ে নেমে গেছে স্নান করতে। এতক্ষণ আমার ছেলে নিল, এবার আমিও একটু ওকে ডুব গালাই। ছেলে ডুব গালাতে গেলে যদি নাকে জল ঢুকিয়ে দেয়, ওই জন্য আমি একটু সুন্দর করে ওকে ডুব গালিয়ে দিয়ে এই দেখো। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও ভিডিওটা একটু পরেই শেষ করব না তোমাদের, তারপরে গোটা রিসর্টটা আর কি ঘুরে দেখাবো, এরপর খেতে যাব। তো চলো স্নান করে উঠে পড়েছি, এবার খাওয়ার সময়ও হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় মনে হয় এখন 4:30 বেজে গেছে, এখনও আমরা কেউ খাইনি।
মটন আছে।
চিকেন কোথায় দিয়েছো?
চিকেন এখনো আসেনি।
না, চিকেন দিয়ে দিয়েছে।
এই তো। এই চিকেন আছে। এগুলো চিকেন আছে।
চিকেন এটা ওটা।
দাদা লাইটটা জ্বালিয়ে দিন। কটা চিকেন আছে, কটা মটন আছে এখানে?
এখানে দুটো মটন দিয়েছে, মটনটা দাও, ওইদিকে মটনটা বাড়িয়ে দাও।
হ্যাঁ, এত
যেটা হবে।
তো চলো বন্ধুরা, তোমাদের বলেছি আমি রিসর্টটা দেখাবো। তা দিনের বেলা না, এত রোদ্দুর ছিল দেখাতে পারিনি, তোমাদের রাতের বেলা একবার সিনারিটা দেখায়, আরো সুন্দর, আরো আরো ভীষণ সুন্দর। তো চলো, এই হচ্ছে মেন গেট, যেখান দিয়ে তোমরা গাড়িটা ঢুকাতে পারবে। এটা হচ্ছে মেন গেট, ওইখানে লোগোটা রয়েছে anushka garden resort.
And resort.
তো চলো ভেতরে যাই। এই হচ্ছে ছোট গেট, এখানে যখন গাড়ি ঢুকবে সেটা হচ্ছে মেন গেট, এটা হচ্ছে ছোট গেট। চলো ভেতরে যাই। এই ভেতরে ঢুকলাম, ঢুকে এ পাশে হচ্ছে অফিস ঘরটা, দেখা এই অফিস ঘর। এখান থেকে সোজা যাব আমরা রিসর্টের দিকে। আচ্ছা, ওই দিকে যে বড় রিসর্ট, ওই রিসর্ট গুলো দেখছো, ওগুলো পার্সোনাল রিসর্ট। ওখানে তোমরা sorry personal super deluxe room ওগুলো, ওখানে তোমরা নিজেরা মানে ছজন থাকতে পারবে ওইসব রুমে।
Resort deluxe, super deluxe villa.
ওখানে আলাদা করে পার্সোনাল সুইমিং পুল আছে। তা চলো বাইরে থেকেই তোমাদের দেখাই, দেখিয়ে দাও। ওখানে ওই যে একসঙ্গে রুমের সঙ্গে সুইমিং পুলটা আছে। আচ্ছা, এখানে হচ্ছে শিব মন্দির, এখানে হচ্ছে শিব মন্দির। চলো শিব মন্দিরটা তোমাদের দেখাই, আসো আসো। জয় বাবা। এই হচ্ছে একটা বড় শিব মন্দির, সামনে থেকে দেখিয়ে নেওয়া যায়। চলো শিব মন্দিরটা দেখে নাও তোমরা, এটা ঢুকেই তোমরা পাবে।
এই শিব মন্দিরে কিন্তু সকাল সন্ধে দুবেলায় পুজো হয়। সন্ধেবেলা খুব সুন্দর সন্ধ্যারতিও হয়। যারা মানে আমরা সন্ধেবেলাটা সন্ধ্যারতি দেখতে পাইনি, কেন এত ক্লান্ত হয়ে গেছিলাম, সব ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু যারা দেখতে ইচ্ছে করবে নিশ্চয়ই দেখো, খুব সুন্দর এখানে সন্ধ্যারতিও হয়, সকালবেলাও পুজো হয়।
আচ্ছা, সুইমিং পুলটা তোমরা আগেই দেখেছো, চলো আরেকবার দেখাই। ওই দিক দিয়েও তোমরা যেতে পারবে রুমগুলো। তা তোমাদের ওদিক দিয়ে না নিয়ে গিয়ে আমি মাঠ দিয়ে নিয়ে যাচ্ছি, যাতে সুইমিং পুলটা তোমরা দেখতে পাও ভালোভাবে। ওই দিক দিয়ে গেলে তোমরা এই দেখো এদিকে স্লিপ দেখতে পাবে একখানা, যেখানে বাচ্চারা খুব ভালোভাবে এনজয় করতে পারবে।
শুধু স্লিপ নয়, শুধু স্লিপ নয়, স্লিপ আছে, দোলনা আছে, সিসো আছে, তিন রকমের স্লিপ, দোলনা, সিসো।
হ্যাঁ চলো আমি একটু দোলনায় গিয়ে পাবো, নিয়ে একটু দোলনায় বসিয়ে দেখাই। যদিও এটা বাচ্চাদের দোলনা, আমি একটু বসে দেখাই তোমাদেরকে। ওদিকে যাও না, দেখতে পাবো না।
না সব দেখতে পাবে, আমিও তো দুলবো।
চলো এই দেখো,
কি জোরে পড়ে গেলাম।
এই দেখো
ক্যামেরাম্যানের এখন বাজে অবস্থা, ক্যামেরাম্যানের বাজে অবস্থা। তা এখন ক্যামেরাম্যান ভিডিও করতে ছাড়বে না, ক্যামেরাম্যানের বাজে অবস্থা।
ক্যামেরাম্যান দোলনা থেকে আচ্ছা এখানে দোলনা, ঠিক আছে,
আমাকে একটু ক্যামেরাম্যানকে একটু উঠতে হবে, আপনি একটু ধরুন ক্যামেরাটা।
পজ কর। এসে ক্যামেরাম্যান ভিডিও করতে গিয়ে পড়ে গেছে, উঠতে পারছে না ক্যামেরাম্যান।
হাতটা দাও না, সেখানে কাদা ছিল পুরো।
ক্যামেরাম্যান পড়ে গেছে।
ইস বাজে অবস্থা হয়ে গেল আমার প্যান্টের।
নে, এখানে স্লিপও আছে, এটা বাচ্চাদের।
এই যে এটা হচ্ছে দোলনা, যেটার মধ্যে এক্ষুনি আমি চড়ে মার একটু সাইড দাও, এরকম করে এখানে দোলনাটা ঝোলে, কিন্তু আমি এক্ষুনি পড়ে গেছি খুব বাজে ভাবে, সেটা খুব বড় কথা নয়।
নে,
আর বন্ধ করো।
আর এইখানে হচ্ছে বাচ্চাদের দোলনা, মানে বাচ্চা বড় সবারই এন্টারটেনমেন্ট করার জন্য ভীষণ ভালো।
এখানে একটা জিনিস আছে,
চলে এসো
এখানে আসো, আমি আর তুমি একটু বসি।
না, চলো রাত হয়ে
আরে আসো একটু দেখাবো তো একটু।
এন্টারটেনমেন্ট করার জন্য প্রত্যেকের ভালো জায়গা।
হ্যাঁ এবার আমরা একটু এখানে আমি আর মা বসে, এখানে আমি আর মা এখন বসে আছি, কিন্তু মাই আমাকে দোলাচ্ছে, আমি মাকে আর দোলাতে পারছি না।
আমি পারছি না তোকে দোলাতে ভাই। এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য জায়গা। এবার চলো যাই।
এই পাশে রাস্তাটা যায়, এইখানে হচ্ছে,
আচ্ছা, এখানে বসার মতো জায়গা আছে, এদিকে বসার মতো জায়গা আছে। রাতের পরিবেশটা হচ্ছে আলাদা পরিবেশ, দারুণ পরিবেশ রাতের পরিবেশ।
এখানে কি স্পিচ দেওয়া হয়?
এখানে কিছু শোয়ার জায়গা আছে, এই যে এখানটা সুইমিং পুলটা, এই যে আমি দেখতে পাইনি, আবার এক্ষুনি সুইমিং পুলটা এক্ষুনি নেমে পড়ছিলাম ভুল করে।
হ্যাঁ, এই সুইমিং পুল। আচ্ছা, এখানে কিন্তু সুইমিং পুলে ভাগ আছে জানো তো, ওই পাশে হচ্ছে, তোমাদের দেখাই চলো।
এটা ব্রিজ, আর এখানে সব ওয়াটারফল হয়, মানে এই শাওয়ার।
এগুলো তোমাদের ভিডিওতে দেখিয়েছি আগেই। এখানে ওয়াটার ফলিং হবে বৃষ্টির মতো। আর এদিকে
এই যে এইটা হচ্ছে বাচ্চাদের রড দেওয়া, আর এই পাশটা হচ্ছে বড়দের। আমি করেছি বড়দের, কারণ আমার হাইট চলে গেছে।
তো চলো, দারুণ ব্রিজটা, বাবু ব্রিজটা একটু ঘুরিয়ে দেখিয়ে নে যে ভাগটা হচ্ছে।
এবার এই পাশটা আসো, এখানে দেখো, এখানে সব খাঁচার মধ্যে সব, খাঁচার মধ্যে সব পিজিয়ন আছে। ওইখানে এদের একটা ভিডিও করতে গিয়ে কি জোরে পড়ে গেছি
কোথা পড়েছিস?
হ্যাঁ,
ওইখানে দোলনাতে।
আচ্ছা এদিকে দেখা, সবচেয়ে এখানে বড় কথা হচ্ছে এখানে পেট অ্যালাউ আছে। ওকে, সুইমিং পুলে নেই, সুইমিং পুলে নেই, কিন্তু যাদের নিজেদের পেট আছে নিজেদের পার্সোনাল ভাবে ঘরে রাখো, রুমে রাখো, কিন্তু গার্ডেনে রাখো, যেখানে খুশি রাখো।
আর এখানে এদেরও একটা নিজেদের পেট আছে গার্ডেনে,
সুইমিং পুলটা নেই, যেহেতু পুলটা সবার জন্য, জাস্ট তার জন্য না অ্যালাউ নয়।
রেস্টুরেন্ট আর
কিন্তু এই দেখো আমরা আমাদের পেট সঙ্গে করে নিয়ে এসেছি, দেখা বাবু, এই
কুকি এদিকে আসো, এদিকে আসো, sit sit Cookie sit. Okay,
রুমে অ্যালাউ নয়। ওকে,
রুমে না পুলে। কুকি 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 বা ডাকো ডাকো,
ওকে, set set.
sit Cookie sit করো।
হ্যাঁ, এদিকে আসো।
অভদ্র, এক নম্বরে অভদ্র মেয়ে।
উঠে এদিকে আছে বাথরুম, এইটা সুইমিং পুলের জন্য।
মানে এটা মানে
তো চলো এবার রুমে ঢোকাই, রুমটা তোমাদের দেখাই।
আগে ওই রুমটা
এই সামনে একটা সুন্দর বারান্দা, উপরে ল্যাম্প। আচ্ছা, এখান দিয়ে আমরা রুমে এন্ট্রেন্স করব।
C6।
চলো রুমে এন্ট্রেন্স করলাম, দারুণ একটা রুম, বিরাট বড়। চলে আসো।
এখানে আমাদের
আমি আমাদের গোপু সোনাকে নিয়ে এসেছি,
গপু হদরু কানাইয়া, যে একটু সাইডে আছে, একটু মাঝখানে করে দিই।
কানাইয়াকে নিয়ে এসেছি। তো চলো এদিকে এদিকে ঢুকেই একটা বড় বেড,
এটা জানি না এই মানুষটাকে, হ্যাঁ, ইগনোর করো।
এটা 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 করো, ইগনোর করো। ঢুকেই রুমে বেড, এখানে একটা টেবিল আছে যেখানে চা করার জন্য সব আছে।
এখানে ফ্রিজ, ডাস্টবিন, এখানে সব চা করার জন্য সব দিয়েছিল। আমরা এখানে ঠাকুরের ভোগ, আর ঠাকুরের ভোগ এগুলো, আর যা টিভি যা দিয়ে সব আমরা করে খেয়ে নিয়েছি।
এখানে সব, এখানে একটা ওয়ার্ডরোবের মতো ছোট আছে, ঠিক আছে। তারপরে আছে টিভি, তারপরে আছে একটা বড় ড্রেসিং টেবিল, তার সঙ্গে আয়না, ড্রেসিং টেবিলের সাথে আয়না থাকবে, বিশাল বড়।
এই যে টিভি, হাই,
হাই। তারপরে আছে এই যে একটা বড় ওয়ার্ডরোব, ওকে,
আছে একটা এসি, আর এখানে টেলিফোন আছে।
এসি, দুদিকে দুটো আছে বেডের, আর তার সঙ্গে আছে দুটো চেয়ার,
এখানে একটা, ওইখানে। এইবার হচ্ছে বাথরুম।
তার সঙ্গে আছে একটা বাথরুম। বাথরুমের এখানটাও একটু ফাঁকা জায়গা আছে, এই জায়গাটা অনেকটা ফাঁকা জায়গা আছে বাথরুম থেকে বেরিয়ে।
হ্যাঁ, ফুটবল খেলার জন্য। একবার তো
আর
এইখানটা জায়গা যদি ঘরে না থেকে এইখানে এইভাবে বসে থাকতে হবে।
ওই যে ওখানেও বসবে, যেমন ও বসে, ওর মতো বাঁদর যদি কেউ থাকে তোমাদের বসতে পারে। আর সঙ্গে আছে বাথরুম, বাইরে থেকে দেখো বাথরুমে ঢুকেই আছে বেশি।
এখানে একটা মিরর আছে,
তারপরে আছে কোমর, আর ওইখানে স্নান করার জায়গা।
টয়লেট, এইখানে শাওয়ার আছে। আর কেউ একজন এই কাজটা করেছে, আমরা জানি না, আমরা করিনি।
বাইরে থেকে বাথরুমটা দেখো, চলো চলো বাইরে থেকে বাথরুমটা দেখো।
জানো। আর এইখানে হচ্ছে মিরর।
একটা ভীষণ সুন্দর আয়না, যার সঙ্গে আলো ফিট আছে। এবার বাইরে থেকে বাথরুমটা একটু দেখিয়ে দাও,
ইয়া,
ওইদিকে আয়নাটাও দাও। এবার এই পাশ থেকে আরো রুমটা দেখো পুরোটা ঘুরিয়ে। আর আমাদের রুমের সোজাসুজি বেরিয়েই আচ্ছা এখানে একটা বড় জানালা আছে, জানালার সঙ্গে একটা পর্দা টাঙানো। আর আমাদের
এটা ম্যাজিক দেখাবো আপনাদেরকে। এটাকে এইভাবে খুলে এখানে একটা এ থাকে, এখান দিয়ে একটা বেরোনোর জায়গা আছে।
চলো এইখান থেকে বেরিয়ে আমাদের কিন্তু রুমের সোজাসুজি আছে সুইমিং পুলটা।
হ্যাঁ,
আচ্ছা ওইদিকে সুপার ডিলাক্স রুমগুলো আছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের রুম, তোমাদের শেয়ার করলাম। তোমরা যদি কেউ এখানে আসতে চাও, এটা হচ্ছে চুঁচুড়ায়, ভীষণ সুন্দর পরিবেশ। তোমাদের তো আর কিছু বলার মতো নেই পরিবেশটা। আমি তাও এখান থেকে অন্ধকারে চারপাশটা তোমাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে Hooghly ডিস্ট্রিক্টে, ঠিক আছে। Hooghly ডিস্ট্রিক্টে তোমরা যদি কেউ দেখতে চাও বা আসতে চাও, একটা দুটো দিন তোমরা বিন্দাস এখানে কাটাতে পারো। ভীষণ মজা, ভীষণ আনন্দ করে আমরাও কাটিয়েছি, তোমরাও কাটাতে পারো। আর হ্যাঁ, এখানে খাবারের সিস্টেম হচ্ছে তোমরা আগে থেকে বুকিং করে নেবে, তোমরা যতজন আসবে, যতজন হেড আসবে, তোমরা খাবার অর্ডার দিয়ে দেবে। খাবারের চার্ট আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, তোমরা চার্টটা দেখে সেই বুঝে অর্ডার করতে পারবে। ফোন নাম্বারও দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবে। আর অ্যাড্রেস সেটা তোমরা ডাইরেক্ট এখানকার মালিকের সঙ্গে বা ম্যানেজারের সঙ্গে কথা বলিয়ে দেবো, ওনারা অ্যাড্রেসটা তোমাকে ডাইরেক্ট দিয়ে দেবে। আর সুপার ডিলাক্স রুমগুলো যদি তোমরা দেখতে যাও ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, ওরা তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবে। যেহেতু এখন সুপার ডিলাক্স রুমগুলোয় লোক আছে সেই জন্য আমি দেখাতে পারছি না, তোমাদের ডাইরেক্ট দেখিয়ে দেবে, তোমরা ডাইরেক্ট ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। তো চলো আমরাও এবার বেরোনোর সময় হয়ে গেছে, আমরাও বেরোবো। আর তোমাদের যাওয়ার আগে অ্যাড্রেসটা প্রপার তোমাদের ম্যানেজার থেকে প্রপার অ্যাড্রেসটা তোমাদের আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা, তোমাদের এতক্ষণ যতটা পেরেছি রিসর্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আর বিবাহ বাৎসরিক উপলক্ষে আসা আর কেক কাটা হবে না সে তো হতে পারে না, তাই জন্য বাড়ি যাওয়ার আগে এখন কেক কাটার সময়। তাই কেকটা কেটে একটু কেক খেয়ে রওনা দেবো বাড়ির দিকে। একটা দিন ভীষণ ভালো কাটালাম, সব কষ্ট সব দুঃখ ভুলে গিয়ে আনন্দে ভরে গেল একটা দিন। আর দেখো আমাদের সঙ্গে কিন্তু এই দেখো কুডু সোনা, কুকি সোনা, কানাইয়া সবাই এসছে, খুব আনন্দ করেছে, ওরাও আনন্দ করেছে, আমরাও করেছি। তোমরাও যদি করতে চাও তো চলে এসো এই জায়গায়। আর যাওয়ার আগে অবশ্যই তোমাদের ম্যানেজারের সঙ্গে একবার কথা বলিয়ে নেবো। তো চলো এবারও আমি ভিডিওটা শেষ করে দেবো। টাটা।
তো এখন যাওয়ার পালা, এবার যাব। তা ওনাদের থেকে একবার প্রপার অ্যাড্রেসটা তোমরা জেনে নাও। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। কেউ একদিন দুদিনের জন্য সময় কাটানোর জন্য এখানে আসলে অবশ্যই আমি বলবো পার্সোনালভাবে এখানে তোমরা এসে এনাদের যেরকম ব্যবহার সেরকম রুম সেরকম না সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং প্রপার সব ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করেই তোমরা এখানে আসতে পারবে। আর প্রপার অ্যাড্রেসটা ওনাদের থেকে তোমরা নিজের মুখে চলে নাও। আর ফোন নাম্বার আর প্রপার অ্যাড্রেসটা তাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা একবার ওনাদের মুখে শুনে নাও।
হ্যাঁ, নমস্কার, আমার নাম অতনু দে। আমরা যে রিসোর্টে আছি সেই রিসোর্টের নাম anushka garden resort. তো এখানে আসতে গেলে দুদিক থেকে আসা যায়, একটা হলো আপনার চুঁচুড়া দিক থেকে আসা যায় আর একটা হলো ধনিয়াখালী দিক থেকে আসা যায়। ধরুন কলকাতা থেকে ধনিয়াখালী দিক থেকে আসবেন, ধনিয়াখালী হল্টে নেমে পর আপনি যে কোনো টোটো পেয়ে যাবেন, 200 টাকা থেকে 250 টাকা মতো নেয়, আপনাকে অনুষ্কা গার্ডেন রিসোর্ট বললে পৌঁছে দেবে। আর চুঁচুড়ার ক্ষেত্রেও সেম, চুঁচুড়াতে আপনি নেমে গেলেন, চুঁচুড়ায় নামার পর আপনি ওখান থেকে টোটো হাঁকবে, Anushka garden resort Anushka garden করে হাঁকবে, আপনি আসতে পারেন। যদি তাতে না আসতে চান, আপনি যদি চান যে আপনার বাস ধরে আসবো, তাহলে ওখান থেকে বাস আসবে সেনেট মোড়, সেনেট মোড়ে আপনি চলে আসবেন।
জেলা সভাধিপতি এসছেন, পয়সা দিয়ে ওখানে, কিন্তু জেলা সভাধিপতি এসছেন, তার সঙ্গে যেমন পাড়ার লোকাল চ্যাংড়া কিছু আছে,
সেনেট মোড় থেকে ডান দিকে রাস্তা ঢুকছে গোস্বামী মালিপাড়া বলে জায়গাটির নাম, সেই গোস্বামী মালিপাড়ায় আসলে আপনারা দেখতে পাবেন অনুষ্কা রিসোর্ট আপনার জন্য স্বাগত করতে
ওরা চ্যাংড়া। এখান থেকে বেরোতে দেবো নিতে হবে।
একটু ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দেবেন যদি
আমি আপনাকে বলছি, হ্যাঁ,
আমাদের ফোন নাম্বার গুগল থেকে পেয়ে যাবেন, তাও আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি
কোনোভাবে।
ওখানে বলে দিন, কারণ এটা কলকাতা রিপোর্ট যাবে না, ওখানে বলে দিন ওটা।
9831111537।
ওকে,
স্যার দয়া করে ওখানে বলে, কারণ আপনার আজকে আমার বন্ধুরা বলে দিয়েছে, ভাই এখানে মেয়েরা কেন স্নান করছে, এখানে সবসময় দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আছে, এখান থেকে উঠে যাও।
নাম্বারটাও তোমাদের দিয়ে দিয়েছি, অ্যাড্রেসটা প্রপার দিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা এখানে এসে একবার ভিজিট করে দিও। আমাদের পার্সোনালভাবে ভীষণভাবে ভালো লেগেছে, তোমাদের যতটা পেরেছি আমি শেয়ার করেছি।
তখন ও শেষে বক কিছু চাঁদা করে আমার এত বাজে লাগলো না, 500 বলেছে।
আর যেটুকু তোমাদের প্রপার আরও কিছু যদি জানার থাকে তোমরা গুগলে অবশ্যই সার্চ করে নিও। অনুষ্কার রিসর্ট বলে তোমরা পেয়ে যাবে, আরও অনেক কিছু এখানে পেয়ে যাবে।
আমি বললাম চেয়ারম্যান একটু বসতে আমি দাদা আমাদের অপরাধটা কি?
আমার যতটুকু সামর্থ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা আরও যতটুকু পারো তোমরা গুগলে তো পাবেই, এছাড়া ওনাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে নিও, ওনারাও তোমাদের জানিয়ে দেবো।
আমি তাহলে ওখানে গিয়ে বলি, ওই না মানে কিছু ভুল কোনো আসতে পারে আর কি।
আমি বলবো পার্সোনালভাবে তোমরা একদিন থেকে দুদিন যদি কেউ ভিজিট করতে চাও বা আনন্দ উপভোগ করতে চাও, তোমরা অবশ্যই অবশ্যই এখানে এসে একবার ঘুরে যেও। তো চলো, টাটা।